আইতে সাল যাইতে সাল মোগো বাড়ি বরিশাল, আইতে সাল যাইতে সাল মোগো বাড়ি বরিশাল। শালার সারাদিন যদি এই গাদার খাটনি খাটা লাগে তাহলে কি করে চলবে আমার সংসার? আমার আছে কিস্তির জ্বালা, কত জ্বালা আমি সহ্য করি। যাই হোক, তুই টুই নিড়িয়ে এখন করি কর্মা খাওয়া লাগবে, কি করার।
কিরে ভাই, তুই কি করছিস?
কেন রে চাচা, তোমার কি চোখ নাই? চোখ কি বাড়িতে চাচির কাছে রাখি আইছো নাকি?
হ্যাঁ ভাইস্তি, আমার আজ খুব চেতে এসে মনে হচ্ছে।
চেতবো না গো চাচা, তুমি জানছো এই সকাল থেকে আমি এখানে বসি, বাড়ির তোমার বোমাক বললাম যে ছেলেটাকে দিয়ে একটু খাওয়ার টাওয়ার দি পাঠায়, সেই সকাল থেকে আমি না খাই বাপু, তা আমি চেতবো না। তুমি কি বলছো? হ্যাঁ,
তো বাপু, আবাদ পানি কেমন হলো?
আবাদ পানি আর কেমন হবে বাপু, জমি জায়গা নাই। এই ধরো বিঘি দুয়েক জমি ছিল, সাইডে আলু লাগাইছিলাম আর সাইডে পেঁয়াজ ছিল। তা চাচা, এ কয়দিন আগে টিভির মধ্যে শুনলাম এই এক মলম বিক্রেতা নাকি একবার এদিক একবার ওইদিক এ লাফালাফি করে, আবার শুনলাম নাকি ও বলেছে বাংলাদেশ থাকবে না। এ ঘটনা কি সত্যি চাচা? কি ডাক ওই মলম বিক্রেতা, এই পাগলরা কি ডাক?
ও বুঝতে পারিছি তুমি কার কথা বলছো। ও কলকাতা সাংবাদিক ময়ূরের কথা বলছো।
হয় বাপু, হয় হয় হয়, তুমি ঠিকই ধরেছো। ওই হালা হালা কি কয়েছে শুনিছো? আমি শুনলাম, মানুষের মুখে শুনলাম, এ হালা বলে বলেছে বাংলাদেশ থাকবে না, বাংলাদেশ তোর বাপের, বাংলাদেশ থাকবে না। তুমি কও তো চাচা, এ কথার কি কথার উত্তর তুমি বলো তো চাচা? হ্যাঁ, এই শালার হকার সাংবাদিকের জন্য এই কলকাতার মানুষ আর এই বাংলাদেশের মানুষ খুব কষ্টে আছে গো, খুব অশান্তিতে আছে, না পাচ্ছে চিকিৎসা করতে, না পাচ্ছে একটু শান্তিতে থাকতে।
ইন্ডিয়ায় থেকে বাপু আলু পেঁয়াজ আর বাংলাদেশে আসছে না, এখন ডাইরেক্ট পাকিস্তান থেকে আলু পেঁয়াজ আসছে।
তাই নাকি চাচা? হ, তাই তো শুনলাম যে বাংলাদেশ সরকার নাকি আর ওই হচ্ছে তোমার এই ইন্ডিয়া বাবা এই যে ভারত নাকি, ভারতের দিক নাকি আর হলো পেঁয়াজ আলু কিনবে না, এখন ডাইরেক্ট বলে এই পাকিস্তান থেকে জাহাজে গেড়িয়ে যেসব আসছে চাচা।
হয় বাপু,
ও তাই নাকি? তাহলে খুব খুশির সংবাদ। কারণ কি জানো? কারণ এই শালার ইন্ডিয়ার এই যে যেসব এই যে দালাল সাংবাদিক, হকার সাংবাদিক, মলম বিক্রেতা, এই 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 হালারের জন্যে এই আমাদের খুব অশান্তি চলছে, বুঝলা চাচা?
ঠিকই বলছো বাপু। হয় বাপু।
হুম। প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু বাঙালি শান্তিপ্রিয় জাতি, আমরা অশান্তি চাই না। কারণ এই যে ভারতের সাথে বাংলাদেশের যে সম্পর্ক, তো দীর্ঘদিন যাবৎ ভালো সম্পর্ক ছিল বাপু।
তাই আমি মনে করি, মন থেকে মনে করি যে এই দুই বাংলার মানুষ শান্ত শিষ্টভাবে বসবাস করবে, থাকবে, একসাথে আমরা মিলেমিশে থাকবো প্রতিবেশী দেশ হিসাবে। তা আমরা এটা এটাই চাই। তাই আপনারা এই ভিডিওটি অবশ্যই দেখলে এবং এই ভিডিওতে একটু লাইক মাইক করে টেরে দিন, আর আমাদের হলো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।